মর্মান্তিক পথ দুর্ঘটনা। শ্বশুর বাড়ি থেকে স্বামী স্ত্রী বাড়ি ফেরার পথে মৃত্যু হল স্বামীর, স্ত্রী গুরুতর আহত। ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার বাসস্ট্যান্ডে কাঠমিলের কাছে। মৃত ব্যক্তির নাম তুফান দফাদার, বাড়ি বড়ইয়া থানার কাপাসডাঙ্গা গ্রামে, সঙ্গে তার স্ত্রী আনিকা বিবি আট মাসের গর্ভবতী আছেন ওই দম্পতি। চিকিৎসার জন্য ওই দম্পতিকে রামপুরহাট মেডিকেল কলেজ নিয়ে যাওয়া হয়। শ্বশুর বাড়ি থেকে স্বামী স্ত্রী দুজনে বাড়ি ফেরার পথে খড়গ্রাম থানা এলাকায় বাদশাহী সড়কে একটি সিমেন্ট বোঝাই দশ চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারলে মোটর বাইকটি ছিটকে পড়ে যায়। লরির পেছনে চাকা চেপে যায় দুজনের ওপরে। লরি চালক লরিটিকে নিয়ে পালিয়ে যায়। খড়গ্রাম থানা পুলিশ নগরের গাড়িটিকে ধরে ফেলে। গুরুতর জখম মোটরবাইক আরোহীদের স্থানীয়রা উদ্ধার করে খড়গ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ার ফলে রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। আত্মীয়রা রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যায়। সেখানে মৃত্যু হয় তফান দাবা সেখানে মৃত্যু হয় তফান দফাদারের। তার স্ত্রী আনিকা বিবি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আনিকা বিবি আট মাসের গর্ভবতী আছে। মর্মান্তিক পথ দুর্ঘটনায় বড়ঞা থানার কাপাসডাঙ্গা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। শুক্রবার জানাজা পড়ে কবর দেওয়া হয় এবং দোয়া করা হয়।
এই কালকে সকাল দিয়ে গিয়েছিলো শ্বশুরবাড়ি, ঠিক আছে। শ্বশুরবাড়ি যাওয়ার পরে ওরা সকালবেলাতে আসতে বলেছিল ওর মা, কিন্তু আসেনি, ঠিক আছে। ওর শাশুড়ি আটকেছিল, দিয়ে বিকেলবেলাতে ওরা বেরোবার প্রস্থান নিয়েছিল, যেমন বিকেলে ওরা বেরিয়ে চলে এসেছে বাড়ি থেকে। তারপরে আমরাও ওইখানে কাজ করছিলাম, ওখান থেকে বেরিয়ে চলে এলাম, ঠিক আছে। আসার পরে আমরা দেখছি যে সামনে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। তো ওইখানে যে গাড়িটা মানে ধরেছিল, আমরা কেউ জানি না কিন্তু যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে কি হয়নি। তারপরে যখন আমরা খড়গ্রাম আসি, খড়গ্রামে অ্যাক্সিডেন্ট দেখি, তখন আমরা জানি না যে আমাদের গ্রামের ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে আমরা খড়গ্রামে যখন বাস স্টপে দাঁড়াই, তখন শুনি যে আমাদের গ্রামের একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর যখন আমরা দৌড়ে ওখানে যাই, যাওয়ার পর দেখি যে হ্যাঁ, আমাদেরই একটা ছেলে, আমাদের পাড়ার ছেলে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কে ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হচ্ছে তুফান দফাদার।
কি দেখলে গিয়ে?
গিয়ে দেখলাম যে বাইকের এক সাইড পুরা ফ্র্যাকচার হয়ে গিয়েছে, কিছু নেই বাইকের মধ্যে।
কিসে কি কিসে অ্যাক্সিডেন্টটা কিসে হয়েছে?
অ্যাক্সিডেন্টটা করেছে দশ চাকা লরি, লরিতে এক লরি মানে সিমেন্ট চাপানো আছে, বুঝলেন।
তাদের অবস্থা কেমন এখন?
অবস্থা, ওর অবস্থা খুব ভালো নেই, ও তো মারা গেছে, ডেড হয়ে গেছে। মানে আমাদের খড়গ্রাম হাসপাতাল থেকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে যাওয়ার পরে ওখানে যে একটা ডাক্তার দেখার সঙ্গে সঙ্গে মানে মারা গেছে। আর ওর যে বিয়েটা ছিল, বউটা ছিল, বউটার এখানে আঘাত হয়েছে এবং ওখানে ওখানে নিয়ে যাওয়া হয়েছে এই কারণে যে এখানে ভালো ডাক্তার নেই, ওখানে যে ওটা স্ক্যানার করবে, দেখবে যে ওর কী অবস্থা।
তার অবস্থা কেমন?
তার অবস্থা মোটামুটি বটে, সেরকম অবস্থা বুঝতে পারা যাচ্ছে না এখন।
আপনার নাম?
আমার নাম রাহুল দফাদার,
এটা কোন জায়গা?
এটা কাপাসডাঙ্গা।